মুসলমান, এর বাবা মুসলমান, কিন্তু নামে মুসলমান, কিন্তু আশেকে রাসূল হইতে পারলাম না, নবীর উম্মত হয়ে নবীরে চিনতে পারলাম না। সাহাবায়ে কেরাম কিন্তু আল্লাহর নবীরে বাস্তবে চিনেছে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। এ যুবক ভাই, অনুরোধ করি, পাগল যদি হইতে হয়, মহব্বত যদি করতে হয়, সময় যদি দিতে হয়, আদর্শ যদি গ্রহণ করতে হয়, আমার নবী থেকে তুমি আদর্শ নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আদর্শবান পিতা যদি তুমি হতে চাও, বিশ্ব নবীর মতো এমন আখলাকওয়ালা হইতে হবে। আদর্শবান নেতা যদি হইতে হয়, বিশ্ব নবী থেকে আদর্শ নিতে হবে। আদর্শবান শিক্ষক যদি হইতে হয়, বিশ্ব নবী থেকে তোমার আদর্শ নিতে হবে। আদর্শবান স্বামী যদি হইতে হয়, বিশ্ব নবী থেকে আদর্শ নিতে হবে। আদর্শবান বিচারপতি যদি হইতে হয়, বিশ্ব নবী থেকে আদর্শ নিতে হবে। আদর্শবান আল্লাহ যদি হইতে চাও, আল্লাহর নবী থেকে আদর্শ নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী, আমার আপনার নবী, ভাই আমার, মা মহিলারা গো, একটু ভালো করে শুনেন, আমার আপনার নবী কেমন নবী, আমার আপনার নবী কেমন সুন্দর নবী, আমার আপনার নবী কেমন আদর্শওয়ালা নবী, আমার আপনার নবী দ্বীনের জন্য কত কুরবানি করে, আমার আপনার নবী উম্মতের জন্য কত পাগল। মা আমেনা বলে, দুনিয়ার ভিতরে সন্তান আসার পর মা দেখে সন্তান কাঁদে, মা দেখে সন্তান কাঁদে, আত্মীয় স্বজন দেখে সন্তান কাঁদে। আমার ভাইয়েরা, বাবারা, ওই সন্তানকে আদর যত্ন করার জন্য বিভিন্ন মানুষ পাগল হয়ে যায়, পেরেশান হয়ে যায়, বিভিন্ন কিছু করা আরম্ভ করে। আমার ভাইয়েরা, বাবারা, গভীর মনোযোগ, এ নওজোয়ান যুবক, ভালো করে খেয়াল করো। বিশ্ব নবী দুনিয়া আসার পর মা আমেনা বলে, আল্লাহর নবী অন্য কোনো কাজ করে নাই, আমার সন্তান প্রথমে সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কেঁদেছে। ঘুমাই গেছেন গা? জোরে বলেন সুবহানাল্লাহ। নবীজি দুনিয়ার ভিতরে প্রথম আসার পর আল্লাহর নবীর প্রথম কাজ উম্মতের জন্য কাঁদা। মা খাদিজা বলে, মা আয়েশা বলে, আল্লাহর নবী উম্মতের জন্য কত পাগল ছিল। মা আয়েশা বলে, আমি একদিন আমার স্বামীকে, বিশ্ব নবীকে, ইমামুল মুরসালিনকে, খাতামান নাবিয়্যিনকে, আল্লাহর হাবিবকে গোসল দিতেছি। এত সুন্দর শরীর, আল্লাহর নবীর গা আমি ডলতেছি, কাপড় চোপড় খোলা অবস্থায় আল্লাহর নবীর গোসল দিতে গিয়ে দেখি শরীরের এমন কোন জায়গা নাই, আল্লাহর নবীর গায়ের ভিতরে ছোট ছোট দাগ নাই। মা আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, এই দাগগুলো তো ঔষধ ব্যবহার করলে সেরে যায়। নবী গো, এই দাগগুলো কিসের দাগ? মনে হয় ছোটবেলা আপনার বসন্ত হয়েছে। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিয়ে বলে, না রে আয়েশা, না, এগুলো তো আমার কোনো ছোটবেলা গোটাগাটির দাগ না, কোনো বসন্তের দাগ না। এ আয়েশা, এই যে ইসলামের শুরু যুগে তায়েফের মানুষগুলো আমারে চিনে নাই, তায়েফের মানুষগুলো আমারে না চিনার কারণে দুষ্ট ছোট ছোট ছেলেদেরকে বলে দিত এটা পাগল। ওই ছেলেরা আমারে পাথর মারতে মারতে রক্তে রঞ্জিত করে ফেলতো। এ আয়েশা, এই দাগগুলো আমি কি জন্য আমার গায়ের ভিতরে রাখছি জানো রে আয়েশা? আমি জানি, আমি জানি রে আয়েশা, আমার উম্মতের কিছু মানুষ গুনাহ করে করে কবরে আসবে, আমি নবীরে চিনবে না, কোরআনের কথা শুনবে না, আল্লাহওয়ালাদের কথা শুনবে না, দ্বীনের কথা শুনবে না, কিন্তু তারপরও আমি তো রহমতের নবী, আমি তো মায়ার নবী, আমি তো দয়ার নবী। এই জন্যে আমার উম্মতকে কিয়ামতের ময়দানে বাঁচানোর জন্য আমি গায়ের দাগগুলা রাখছি। এরে আয়েশা, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বিচার করবে, আমি আমার এই গায়ের দাগগুলো আল্লাহর দেখায় বলবো, আল্লাহ, উম্মতের জন্য জমিনের ভিতরে আমি তখন কষ্ট করি নাই গো আল্লাহ, আমি পারবো না, আর একটা উম্মত জাহান্নামে যাবে, ও আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে মাফ করে দাও। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীর জন্য পাগল হওয়ার দরকার আছে কি আছে না? এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত কষ্ট দিল কাফের বেঈমানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এরে যুবক, ভালো করে শুনো রে যুবক, কত যুবক রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়। দুনিয়া রঙ্গিন আশা বাদ দাও রে যুবক, আসার কিন্তু একটা সিরিয়াল আছে বাবা, যাওয়ার কিন্তু সিরিয়াল নাই। এই জন্য মৃত্যুর কথা সব সময় স্মরণ করে আমাদের চলতে হবে। আল্লাহর নবী হায়াতের জিন্দেগিতে পেট পুরে খাবার খায় নাই, পেটের ভিতরে পাথর বাজছে, মাথার ভিতরে পেরাক ঢুকছে, দান্দান মোবারক শহীদ হয়েছে। মা আয়েশা বলে, 1 মাস 2 মাস যাবত আমাদের ঘরের ভিতরে কোনো ভালো খাবার জুটে নাই, খেজুর আর পানি দিয়ে দিন কাটাইতাম। শুধু তাই নয় মুসলমান, মা আয়েশা বলে, কখনো কখনো বিশ্ব নবীরে দেখতাম রাত্রেবেলা এক একজন স্ত্রীর কাছে একই একাধারে আল্লাহর নবী পালা ক্রমে যাইতো। কখনো কখনো নবীর না পাইলে আমি মনে করতাম অন্য ঘরে গেছে। না মুসলমান না, দেখতাম জান্নাতুল বাকিতে, জান্নাতুল মুআল্লায় আল্লাহর নবী সিজদায় পড়ে উম্মতের জন্য কাঁদে। ভাইরা আমার, বাবা আমার, বিষয় কিন্তু অন্যটা, নবীর প্রেমে পাগল হইতে হবে। এই কথাটা বোঝানোর জন্য আমি এই কথাগুলো বলতেছি। আমার ভাইয়েরা, বাবারা, এরে নওজোয়ান যুবক, মেসির জন্য পাগল হইয়া মেসির মতো চুল রাখো, নায়কের মতো চুল রাখো, বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করো না। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন কেউ তোমার সাথে হবে না। কঠিন মুসিবতের সময় একজন মাত্র সাথী হবে যিনি, তিনি এখনো শুয়ে তোমার জন্য কাঁদতেছেন। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার নবী সরকার দো আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন মৃত্যুর সময় আজরাইল চলে আসছে, নবী গো থাকতে চাইলে থাকতে পারবেন, নচেত আল্লাহর সান্নিধ্যে যাইতে পারবেন, রুহুটা এখন কবজ করব, আল্লাহর নবী বন্ধুর সান্নিধ্যে চলে যাব। ভাইয়েরা আমার, বাবা আমার, জিবরাইল আজরাইল দেখতেছে নবী কাঁদতেছে। জিবরাইল বলে নবীরে, নবী গো, মনে হয় সন্তানের জন্য কাঁদেন, বিবির জন্য কাঁদেন, বন্ধু বান্ধবদের জন্য কাঁদেন, মনে হয় আপনি মৃত্যুর যন্ত্রণা ভয়ে কাঁদতেছেন। আল্লাহ নবী বলে, না, হে জিবরাইল, হে আজরাইল, আমি আত্মীয় স্বজন জন্য কাঁদি না, স্ত্রীর জন্য কাঁদি না, সন্তানের জন্য কাঁদি না, দুনিয়ার কোনো কিছুর জন্য কাঁদি না রে, আমি নবীজি এই জন্য কাঁদি, তোমরা জানো না আমার উম্মতেরা আমার জন্য কত পাগল, সাহাবায়ে কেরাম আমার জন্য কত পাগল। এমন কিছু সাহাবা আছে জিন্দেগি ভর আমি নবীর সোহবতে থাকতো, একটা ঘর পর্যন্ত বানানোর সুযোগ হয় নাই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন সাহাবা আছে 7 দিন পর্যন্ত ঘরের ভিতরে কোনো খাবার নাই গো। দৌড়ায় নবীর কাছে চলে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘরের ভিতরে কোনো খাবার নাই। আল্লাহর নবী বলে, আমার চেহারার দিকে তাকায় থাকো। নবীর চেহারার দিকে তাকাইয়া 7 দিনের ক্ষুধার্ত সাহাবার ক্ষুধা নিবারণ হয়ে গেছে। হাসান হোসাইনের ঘরে খাবার নাই। আল্লাহর নবী জিহ্বা চুষাইছে। ভাইরা আমার, বাবা আমার, জিব্রাইলকে বলে, আজরাইলকে বলে, আমার এই এতিম উম্মতের জন্য আমি কাঁদি। কবরে শুয়ে শুয়ে এখনো হায়াতুন নবী, জিন্দা নবী উম্মতের জন্য কাঁদতেছে। কাঁদতে কাঁদতে নবী কবরের ভিতরে পানি জইমা যাবে, গায়ের ভিতরে যে জামা, কাদা মাখা জামা নিয়ে উঠবে। বুখারী শরীফের ইবারত, আল্লাহর কুরসির পাশে যখন বিশ্বনবী সিজদায় পড়ে কাঁদবে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, বন্ধু আমার, আপনি আপনার মাথা উঠান, সাল তুতা, কি চাইবেন আমার কাছে চান, ওয়াশফা তুশাফফা, যার জন্য আপনি সুপারিশ করবেন তারে আমি মাফ করব। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। নবী গো, আল্লাহ বলে, আজকে আপনার কাঁদার দিন না, প্রতিদান দেওয়ার দিন। কি চাইবেন চান, যার জন্য সুপারিশ করেন তা আমি মাফ করব। আল্লাহর পয়গম্বর আল্লাহর কুরসির পাশে কাঁদবে। আল্লাহ তাআলা বলবে, দোস্ত আমার, হাবিব আমার, কেন আপনি এমন ভাবে কাঁদেন? কি চান? আপনার শরীরের এমন অবস্থা কেন? গায়ের ভিতরে কাদা, আপনার জামার ভিতরে কাদা, গায়ের সমস্ত জায়গা ভিজে আছে। আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আল্লাহ গো, আমি কবরে শুয়া আমি ভালো করে ঘুমাই নাই, কবরে আরামে আমি থাকি নাই, উম্মতের মায়া আমি কাঁদতে কাঁদতে কবরে আমার পানি জইমা গেছে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। পাগল যেহেতু হইতে হয় রে মুসলমান, আমল যদি একটু কম হয়, নবীর প্রেমে যদি তুমি পাগল হইতে পারো, আল্লাহ তাআলা বলে, নবীর প্রেমে পাগল যে ব্যক্তি হয়, আমি আল্লাহ তাআলা তারে নিজে ভালোবাসা জিন্দেগির গুনাহ ক্ষমা কইরা আশেকে রাসূলদের জন্য সরাসরি জান্নাতের ব্যবস্থা আমি করে দেই। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আশেকে রাসূল হওয়ার দরকার আছে কি আছে না?
আদর্শ যদি গ্রহণ করতে হয়, আখলাক যদি নিতে হয়, আমার নবী থেকে আখলাক নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এ নূরে মদিনা মাদ্রাসায় নবীজির আখলাক শিখায়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাবারা, সাহাবায়ে কেরামদের মতো আশেকে রাসূল হইতে হবে। আল্লামা আলুসি রহমাতুল্লাহ আলাইহি তানবিহুল গাফিলিন কিতাবের ভিতরে সুন্দর একটা ওয়াকিয়া নিয়ে আসছেন। সাদ নামে একজন আল্লাহর নবীর সাহাবী বেটে ছিল, চেহারা ভালো ছিল না, কুৎসিত ছিল, বয়স বেশি হয়ে যাইতেছে, নবীর দরবারে পড়ে থাকে, বিভিন্ন জায়গায় বিবাহের প্রস্তাব দেয়, টাকা পয়সা নেই, বংশের তেমন নাম দাম নেই, বেটে কুৎসিত, কিন্তু ইমান বড় মজবুত। সুবহানাল্লাহ বলেন। ইমানের দাম আল্লাহর কাছে বেশি, আল্লাহ নবীর কাছে বেশি। আশেক রাসূল হইতে হবে মুসলমান, এই দুনিয়ায় থাকা যাবে না। যত লাফালাফি যত কিছুই করেন, আল্লাহ তাআলা ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কিছু মানুষ 15-16 বছর বাংলার জমিনে বহুত লাফালাফি করছে, কিন্তু এখন ওদের লাফালাফির দিন শেষ। কথা বলেন ঠিক কিনা? আদর্শ যদি গ্রহণ করতে হয়, বিশ্ব নবীর আদর্শ নিতে হবে, তাহলে আপনি ভালো আদর্শবান নেতা হতে পারবেন, অভিভাবক হতে পারবেন। মোহতারাম হাজিরিন, ইমানের দাম আল্লাহর কাছে বেশি। আমি যে কোরআন আয়াত পড়ছি, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, দুই গুণ থাকলে আল্লাহর দোস্ত হওয়া যায়। আর আল্লাহর দোস্তদের কোনো দুনিয়াতে এবং আখিরাতে ভয় নাই, টেনশন নাই, পেরেশানি নাই। আশিক রাসূল সাহাবায়ে কেরাম দেখেন, ইসলামের জন্য ত্যাগ ওনাদের কত বেশি, আখিরাতে।